হ্যালো, welcome সবাইকে। আমরা অনেক দিন পর একটা ভিডিও নিয়ে এলাম। এই কিছুদিন একটু প্রবলেমের কারণে ভিডিও আনা যায়নি, ঠিক আছে, কিন্তু চিন্তা নেই, আমি তোমাদের জন্যই কিছু সাজেশান রেডি করছিলাম, সেগুলোই আজকে তোমাদের সামনে তুলে ধরছি। প্রথম, অনেকের প্রয়োগের চ্যাপ্টারটায় খুব প্রবলেম হয় যে আমরা কোন প্রয়োগগুলো করে যাব মাধ্যমিকে যাতে আমাদের কমন আসে। তার জন্য আমি কিছু প্রয়োগ বেছে রেখেছি, এই প্রয়োগগুলো তোমরা ভালো করে দেখে যাও, তাহলে মাধ্যমিকে তোমাদের কোনো প্রবলেম হবে না। চলে আসি প্রথম যে প্রয়োগটা আমি দিয়েছি সেটা হচ্ছে বৃত্ত সম্পর্কিত উপপাদ্য, পেজ সিক্সটি থ্রি এর প্রয়োগ নাম্বার দশ। খুব সুন্দর একটা প্রয়োগ, এটা কিন্তু তোমরা অতি অবশ্যই ভালো করে করে যাও। পরের যে প্রয়োগটা আমরা দিয়েছি সেটা হচ্ছে page number one twenty six chapter seven point ওয়ানের দশ নম্বর আর এগারো নম্বর, ঠিক আছে। এই দুটো প্রয়োগ খুব খুব ভালো করে কিন্তু দেখে যেতে হবে। এর মধ্যে এই সেকেন্ড প্রয়োগটা কিন্তু যে কোনো একটা, এটা আর এটা সিমিলারভাবেই হবে, তো তোমরা এই দুটোর মধ্যে যে কোনো একটা দেখে যেতে পারো, ঠিক আছে। এরপর চলে আসি আমরা পরের চ্যাপ্টার বৃত্তস্থ চতুর্ভুজ সংক্রান্ত উপপাদ্য। সেখানে পেজ ওয়ান সিক্সটি সেভেনের প্রয়োগ পাঁচ প্রমাণ করি যে বৃত্তস্থ সামান্তরিক একটি আয়তকার চিত্র। এই প্রয়োগটা কিন্তু ভালো করে দেখেছো, ঠিক আছে। আমার মনে হচ্ছে এবারে বৃত্তস্থ চতুর্ভুজ সংক্রান্ত উপপাদ্য আর পিথাগোরাসের উপপাদ্য, এই দুটো কিন্তু ভালো করে দেখে যেতে হবে, ঠিক আছে। চলে আসি পরের, পরেরটা হচ্ছে page number one sixty eight, ওই চ্যাপ্টারেরই প্রয়োগ সাত, প্রয়োগ আট এবং প্রয়োগ নয়। এই তিনটে প্রয়োগ কিন্তু তোমরা একটু ভালো করে দেখে যাও। তার মধ্যে সাত ভালো করে দেখে যেতে হবে আর ন নম্বরটাও, ঠিক আছে। আটেরটাও কিন্তু দেখে যেও সবাই ভালো করে, ঠিক আছে। আটেরটা একটু অন্যরকম অঙ্ক। এই পেজ ওয়ান সিক্সটি এইট থেকে সাত, আট আর নয় এই তিনটে প্রয়োগ দেখে যেও। পরে পেজ নাম্বার দুশো ষোলো, পেজ দুশো ষোলো থেকে আমরা কি দেখব, এই প্রয়োগটা, প্রয়োগ নাম্বার চোদ্দো, ভীষণ ইম্পর্টেন্ট এবারের জন্য, ঠিক আছে। আমি ডবল স্টার দিলাম, এই প্রয়োগটা কিন্তু ভালো করে দেখে যেও। এরপর আমরা চলে আসি পেজ নাম্বার দুশো বাহান্ন, সব থেকে ইম্পর্টেন্ট প্রয়োগ এটা, খুব খুব ভালো করে দেখে যেতে হবে। সব থেকে ইম্পর্টেন্ট প্রয়োগ কিন্তু এটা, আসার চান্স সব থেকে বেশি, তাই জন্য আমি বলছি এই প্রয়োগটা কিন্তু ভুলেও মিস করো না কেউ, সবাই ভালো করে দেখে যেও, ঠিক আছে। এরপর আমরা চলে আসি পরের পেজ, পেজ দুশো ছাপ্পান্ন, এটাও ভালো করে কিন্তু দেখে যেতে হবে, ঠিক আছে। এই প্রয়োগটাও কিন্তু তোমরা সবাই করে যেও। আর পরের যে উপপাদ প্রয়োগটা আমরা লাস্ট দিয়েছি সেটা হচ্ছে eighteen point four, page number two fifty নাইনের কত নম্বর, পাঁচ নম্বর। এই প্রয়োগটা কিন্তু আমরা দিয়েছি। কি কি বললাম বোঝা গেল? এই কটা প্রয়োগ করলে আশা করি তোমাদের প্রবলেম হবে না। এরপর চলে আসি পেজ টু এইটটি এইট পেজের প্রয়োগ নাম্বার ছয় খুব ভালো করে করতে হবে পিথাগোরাসের উপপাদ্য থেকে। প্রয়োগ নাম্বার সাত এবং প্রয়োগ নাম্বার নয় ভীষণ ইম্পর্টেন্ট হচ্ছে প্রয়োগ নাম্বার নয়। যেমন ওখানে একটা উপপাদ্য প্রয়োগ আমি বলেছিলাম, এখানেও কিন্তু এই প্রয়োগটা সবাই ভালো করে দেখেছো, এই প্রয়োগটা কি বললাম বোঝা গেল। আর লাস্ট আমি দিয়েছি চ্যাপ্টার বাইশ থেকে দুটো প্রয়োগ, একটা হচ্ছে ইলেভেন, একটা হচ্ছে টুয়েলভ। এটা হচ্ছে পেজ টু এইটটি নাইনের। আমার প্রত্যেকটা প্রয়োগের পাশে পেজ নাম্বার লেখা আছে, তোমরা ভিডিওটা পজ করে দেখে নিও। আমি বেশি লেন্দি ভিডিও বানাতে চাইছি না, তাই জন্য আমি একটু তাড়াতাড়ি বলে দিলাম। এবার যদি কেউ মনে করে এখানে তো অনেক কটা প্রয়োগ হলো, এত প্রয়োগ আমরা তৈরি করতে পারবো না, তাহলে আমরা কোনগুলো করবো আমাদের বলে দেয়। তাহলে প্রথম আমি বলবো ওয়ান টোয়েন্টি সিক্স পেজের দশ, এই প্রয়োগটা তোমরা করে যাও। আমি এখানে একটুখানি স্টার দিয়ে দিচ্ছি, যে প্রয়োগগুলো কিন্তু যারা কম করতে চাও তারা করে যাও, এটা করে যাও প্রয়োগ দশ। নেক্সট আমরা চলে আসি তোমাদের জন্য, এই প্রয়োগটা কিন্তু করে যাও। পরেরটা এই প্রয়োগটা কিন্তু করে যেতেই হবে সবাইকে, এই প্রয়োগটা কিন্তু সবাইকে করে যেতে হবে। আমি তাও বলছি সবাই যদি সব কটা করে নিতে পারে খুব ভালো, তাও তাদের মধ্যে কিছুজন যারা একটু কম পারে বা আমাদের একটু কম বলে দিন, তাদের জন্য আমি এইগুলো বলে দিচ্ছি। এই ব্ল্যাক স্টারগুলো তোমরা কিন্তু দেখে নিও, এইগুলো তোমরা বিশেষ করে করো, ঠিক আছে। এবং এই প্রয়োগটা একদমই মিস করা যাবে না, এই প্রয়োগটা কিন্তু আমি বারবার বলছি একদমই কেউ মিস করো না, ঠিক আছে। প্রয়োগ আঠেরো, এই প্রয়োগটা তোমরা করে যেও। পরে প্রয়োগ নাম্বার আমরা চলে আসব এই প্রয়োগটা টু ফিফটি নাইন পেজের কোশ্চেন নাম্বার ফাইভ, এটাও কিন্তু ভালো করে করে যেতে হবে সবাইকে, ঠিক আছে। এরপর চলে আসি লাস্ট একটাই, সেটা হচ্ছে আমাদের এই প্রয়োগটা, এটাও কিন্তু সবাইকে করে যেতে হবে। কি বললাম বোঝা গেল? ক্লিয়ার হয়েছে? তাহলে আমরা কোনগুলো করে যাবই আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। পেজ নাম্বার এই প্রয়োগটা করে যাব, পেজ নাম্বার সিক্সটি থ্রি এর প্রয়োগ দশ সবাই করে যেও, ঠিক আছে। পেজ নাম্বার ওয়ান সিক্সটি সেভেনের ফাইভ এটা সবাই করে যেও। পেজ নাম্বার টু ওয়ান সিক্সের এই প্রয়োগটা সবাই করে যেও, এবং এইটা তো সবাইকেই করতে হবে। Page number two fifty two সব থেকে ফেভারিট, এটা হচ্ছে এবারে পরীক্ষায় আসার চান্স সব থেকে বেশি, ঠিক আছে। আর হচ্ছে তোমাদের এই যে লাস্ট পেজ নাম্বার টু, এই পেজ নাম্বার টু ফিফটি নাইনের এই প্রয়োগটা একটুখানি দেখে যাও সবাই, আর একটা দিয়েছি আমরা লাস্ট হচ্ছে এই যে এই প্রয়োগটা, পেজ টু এইটটি এইটের প্রয়োগ নাম্বার নয়। এই কটা প্রয়োগ করে গেলে তোমরা কিন্তু কমন পাবেই পাবে, তাই জন্য এই কটা প্রয়োগ ভালো করে এবং বুঝে একটু করো, কারণ হয়তো নাম ঘুরিয়ে দিতে পারে, তাতে কোনো প্রবলেম নেই। তোমরা কিন্তু এই প্রয়োগগুলো একটু তৈরি করে নিও, তাহলে তোমাদের যে তিন নাম্বার নিয়ে চিন্তা হয়, যারা হান্ড্রেডে হান্ড্রেড তুলতে চায় বা নাইনটিতে নাইনটি তুলতে চায়, তাদের কিন্তু এই প্রয়োগগুলো করে যেতে হবে। সব কটা করতে পারলে খুব ভালো, নাহলে আমি যেগুলো ব্ল্যাক স্টার দিয়ে দিচ্ছি লাস্টে সেগুলো কিন্তু অতি অবশ্যই করে যেতে হবে, ঠিক আছে? আমি প্রয়োগের সাজেশান দিয়ে দিলাম, উপপাদ্য সাজেশানও আমি খুব তাড়াতাড়ি বলে দেবো, তোমরা এইভাবেই দেখতে থেকো।